সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে মেগা ইভেন্ট আসছে সুপার হিরো ইভেন্ট। তো এই সুপার হিরো ইভেন্টটা কবে থেকে স্টার্ট হবে আমাদের গেমের মধ্যে একেবারে কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দেবো। আর এই সুপার হিরো ইভেন্টের থেকে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পাবো, ফ্রিতে অনেকগুলো রিওয়ার্ড পেতে চলেছি এবং এছাড়াও কিন্তু আমরা স্পেশাল একটা ইমোটও ফ্রিতে পেতে চলেছি। তো এই সুপার হিরো ইভেন্টের স্পেশাল সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর যে সমস্ত রিওয়ার্ডগুলো ডায়মন্ড খরচ করে নিতে হবে সেই সমস্ত রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও থাকছে ফাইনালি আমাদের গেমের মধ্যে রিটার্ন আসতে চলেছে জম্বি সামুরাই বান্ডেলটা। তো এই জম্বি সামুরাই বান্ডেলটা আমাদের গেমের মধ্যে কবে আসবে একেবারে 100% কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দেবো। আর এছাড়াও থাকছে আমাদের গেমের মধ্যে ফাইনালি আরও একবার রিটার্ন দেখতে পেতে চলেছি র্যাম্পেজ ইভেন্টের সেই লেজেন্ডারি ইভো বান্ডেলটা। তো এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা আমাদের গেমের মধ্যে কবে রিটার্ন আসবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু গ্যারেনা জম্বি সামুরাই বান্ডেলটা রিটার্নের একটা special officially confirm banner launch করে দিয়েছে, যেখানে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ জম্বি সামুরাই বান্ডেল আছে, সঙ্গে আরও একটা নতুন বান্ডেল আছে এবং জম্বি সামুরাই থিমের উপর ডিপেন্ড করেছে ইমোটটা এসেছিলো, একটা ব্যাকপ্যাকের স্কিন আছে, একটা লুট বক্সের স্কিন আছে। তো এই কয়টা আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন রিং ইভেন্ট। তো যে রিং ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ফাইনালি এইরকমই একটা রিং ইভেন্ট আসছে আমাদের গেমের মধ্যে। আর রিং ইভেন্টের মধ্যে কিন্তু মেন বান্ডেল হিসাবে আমরা দুটো বান্ডেল দেখতে পেয়ে যাবো। একটা থাকছে জম্বি ফাইট সামুরাই বান্ডেল, তো এই বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা কিন্তু অনেকটাই পুরানো। আর আরেকটা থাকছে কিন্তু বেস্ট অফ লেজেন্ড বান্ডেল, তো এই বান্ডেলটাও কিন্তু নতুন একটা স্পেশাল লেজেন্ডারি বান্ডেল থাকছে। এই বান্ডেলটা দেখতেও কিন্তু খুবই স্পেশাল থাকছে। আর এই রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো 11ই আগস্ট, একেবারে 100% কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে রাখলাম। 11ই আগস্ট কিন্তু আমাদের গেমের মধ্যে এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু আমরা জম্বি ফাইট সামুরাই বান্ডেলটা রিটার্ন দেখতে পেয়ে যাচ্ছি, সঙ্গে কিন্তু আরও একটা বেস্ট অফ লেজেন্ড বান্ডেল থাকছে। আর এখানে কিন্তু একটা স্পেশাল ইমোটও আমরা দেখতে পেয়ে যাচ্ছি, আর থাকছে কিন্তু ব্যাকপ্যাকের স্কিন, আর একটা কিন্তু স্পেশাল লুট বক্সের স্কিন আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে। আর এরপরে যদি তোমরা জানতে চাও যে এই রিং ইভেন্টের মধ্যে আমরা কোন ধরনের টোকেন দেখতে পেয়ে যাবো, তো এখানে কিন্তু আলাদা টোকেন থাকবে, ইউনিভার্সাল টোকেনটা কিন্তু আমরা এখানে ইউজ করতে পারবো না, ঠিক আছে। তো এরকমটাই নিউজ আসছে, আর এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। এখানে কিন্তু আমরা আলাদা কোনো স্পেশাল নতুন টোকেন দেখতে পেয়ে যাব। আর বন্ধুরা, এরপরে থাকছে কিন্তু আমাদের গেমের মধ্যে যে মেগা ইভেন্টটা আসছে সুপার হিরো ইভেন্ট, তো এই সুপার হিরো ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে ডাউনলোড সেকশানের মধ্যে আর কয়েকদিনের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে।
বাইরে অলরেডি কিছু কিছু সার্ভারে কিন্তু এই সুপার হিরো ইভেন্টের মেন ওয়েব ইভেন্টের ইন্টারফেসটা ডাউনলোড করতে দিয়ে দিচ্ছে, বাট আমাদের India server, BD server, Singapore সার্ভারে কিন্তু আর কয়েকদিনের মধ্যেই আমরা দেখতে পেয়ে যাবো সুপার হিরো ইভেন্টটা, যেখানে কিন্তু আমরা ডাউনলোড সেকশানের মধ্যে থেকে সুপার হিরো ইভেন্টের ওয়েব ইভেন্টটা আমরা ডাউনলোড করতে পারবো, ঠিক আছে। তো 2-4 দিনের মধ্যেই কিন্তু আমাদের ডাউনলোড সেকশানের মধ্যে অ্যাড হয়ে যাবে, তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট এরপর তোমাদেরকে জানিয়ে দেবো যে ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে থেকে স্টার্ট হবে। তো ইভেন্টের যে পসিবল ডেটটা জানা যাচ্ছে 17ই আগস্ট থেকে কিন্তু আমাদের গেমের মধ্যে এই super hero mega event start হয়ে যাবে। BD server, India server, Singapore server উভয় সার্ভারের জন্য ডেটটা কিন্তু কনফার্ম থাকছে, ঠিক আছে। বাট দু একদিন আগে পরেও হতে পারে। তো এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম যে 17ই আগস্ট থেকে হতে পারে আমাদের গেমের মধ্যে এই সুপার হিরো মেগা ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। আর এই ইভেন্টের থেকে কিন্তু আমরা অনেকগুলো রিওয়ার্ডও ফ্রিতে পেতে চলেছি, যেমন থাকছে কিন্তু একটা স্পেশাল ইমোট আমরা ফ্রিতে পেয়ে যাবো। তো চলো তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই এই সুপার হিরো ইভেন্টের থেকে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পাবো। তো বন্ধুরা, সুপার হিরো ইভেন্টের থেকে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পাবো, তো প্রথমেই তোমরা এখানে একটা কার স্কিন দেখতে পাচ্ছ, যে কারটার নাম রয়েছে কিন্তু পিক আপ ট্রাক। তো এই কার স্কিনটা কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো এই সুপার হিরো ইভেন্টের আরও একটা স্পেশাল লেজেন্ডারি কার স্কিন। তো কার স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যে কোনো মিশন কমপ্লিট করে আমরা ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে একটা স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ, তো এই স্কাই বোর্ডের স্কিনটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে স্পেশাল ইমোটটা দেখতে পাচ্ছ, তো এই ইমোটটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো এই সুপার হিরো ইভেন্টের থেকে, ঠিক আছে। তো ইমোটটা কিন্তু খুবই স্পেশাল। তো এরপরে তোমরা এখানে একটা লেজেন্ডারি গ্র্যান্ডের স্কিন দেখতে পাচ্ছ, তো গ্র্যান্ডের স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে একটা ff নাইফের স্কিন দেখতে পাচ্ছ, তো ff নাইফের স্কিনটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো এই সুপার হিরো ইভেন্টের থেকে। তো লেজেন্ডারি এই ff নাইফের স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো মিশন কমপ্লিট করেই। তো এরপরে তোমরা এখানে আরও একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, তো লুট বক্সের স্কিনটাও কিন্তু বেশ আমেজিং টাইপের লাগছে, যেহেতু লেজেন্ডারি টাইপের দেখতে, আর লাইটিং অ্যানিমেশনটাও কিন্তু খুবই ভালো লাগছে। তো এরপর একটা প্যারাশুটের স্কিন দেখতে পাচ্ছ, তো এই প্যারাশুটের স্কিনটাও কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো। তো এই সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো এই সুপার হিরো ইভেন্টের থেকে। তো এছাড়াও কিন্তু তোমরা এখানে কতগুলো টোকেন দেখতে পাচ্ছ, এছাড়াও কিন্তু কতগুলো বক্সও আসছে, যে বক্সের মধ্যে থেকে কিন্তু আমরা কিছু স্পেশাল রিওয়ার্ডও পেয়ে যাবো। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সমস্ত আইটেমগুলো কিন্তু প্রত্যেক বক্সের মধ্যে থাকছে এবং প্রত্যেক বক্সের মধ্যে কিন্তু কিছু স্পেশাল আলাদা আলাদা রিওয়ার্ডও থাকছে, ঠিক আছে। তো এই সুপার হিরো ইভেন্টের থেকে কিন্তু আমরা এই সমস্ত বক্সগুলো পেয়ে যাবো, বিভিন্ন রকম মিশন কমপ্লিট করে কিন্তু আমরা এই বক্সগুলো পেয়ে যাবো। আর বক্সের মধ্যে থেকে কিন্তু আমরা এই সমস্ত আগড়া বাগড়া রিওয়ার্ডগুলোও পেয়ে যাবো, ঠিক আছে। তো এই সমস্ত রিওয়ার্ডগুলো থাকছে কিন্তু সুপার হিরো ইভেন্টের ফ্রি রিওয়ার্ড। তো সুপার হিরো ইভেন্ট যখনই স্টার্ট হবে আমাদের গেমের মধ্যে, তো এই সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু আমরা বিভিন্ন রকম মিশন এবং বিভিন্ন রকম ইভেন্ট কমপ্লিট করে কিন্তু আমরা পেয়ে যাব এই সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো। আর হ্যাঁ, ইমোটটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, ইমোটটা কিন্তু কেউই নিতে মিস করবে না। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে সুপার হিরো ইভেন্টের সমস্ত পেড রিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ, মানে যে সমস্ত রিওয়ার্ডগুলো ডায়মন্ড খরচ করে নিতে হবে সেই সমস্ত রিওয়ার্ডগুলো তোমরা এখানে দেখতে থাকো। তো প্রথমে একটা লেজেন্ডারি বিজন গানের স্কিন দেখতে পাচ্ছ, গান স্কিনের অ্যাবিলিটিটা কিন্তু মোটামুটি একটা অ্যাবিলিটি থাকছে, ঠিক আছে, খুব একটা ভালো না খুব একটা খারাপও বলা যায় না। বাট এরপরে তোমরা এখানে একটা লেজেন্ডারি গোলালের স্কিন দেখতে পাচ্ছ, গোলালের স্কিনটা কিন্তু বেশ আমেজিং টাইপের থাকছে, যেহেতু এখানে যে লাইটিং অ্যানিমেশনটা দিচ্ছে খুবই স্পেশাল লাগছে কিন্তু দেখতে, আর গোলালের স্কিনের লুকটাও কিন্তু ভালোই লাগছে। তো এরপরে তোমরা এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ। ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু বেশ লেজেন্ডারি টাইপের একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, যেহেতু 1 লেভেল 2 লেভেলটা নর্মাল থাকলেও 3 লেভেলটা কিন্তু বেশ আমেজিং টাইপের থাকছে। আর 3 লেভেলের ব্যাকপ্যাকটা কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু এই ব্যাকপ্যাকের স্কিনটা, তোমরা এখানে দেখতে পাচ্ছ। 3 লেভেলটা কিন্তু অসাধারণ একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ অটোমেটিক্যালি কিন্তু চেঞ্জ হচ্ছে। তো এরপরে সুপার হিরো ইভেন্টের যে স্পেশাল 3টে বান্ডেল আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো প্রথমেই তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা থাকছে কিন্তু সুপার ফুসিয়ন বান্ডেল। তো এরপরে তোমরা এখানে আরও একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা থাকছে কিন্তু সুপার ভয়েড বান্ডেল। তো এই বান্ডেলটাও কিন্তু বেশ আমেজিং টাইপের লাগছে, দেখতেই পাচ্ছ, দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগছে। তো এরপরে তোমরা এখানে আরও একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা থাকছে কিন্তু সুপার পিক্সেল বান্ডেল। তো এই তিনটে বান্ডেল কিন্তু খুবই স্পেশাল থাকছে, আর আমার তো মনে হচ্ছে এই তিনটে বান্ডেলেই কিন্তু আমরা মেল ক্যারেক্টার এবং ফিমেল ক্যারেক্টার উভয় ক্যারেক্টারকেই পড়াতে পারবো। তো গেমের মধ্যে আসলে কিন্তু আমরা সবাই দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমরা বিভিন্ন রকম ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। আর তিনটে স্পেশাল বান্ডেল আসছে, আর তিনটে বান্ডেলেই কিন্তু আমরা তিন রকম আলাদা আলাদা ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবে এই সমস্ত বান্ডেলগুলো আমাদের গেমের মধ্যে কেমন কেমন ইভেন্টের মধ্যে আমরা দেখতে পাবো। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ। তো ফাইনালি এই রিং ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী রিং ইভেন্ট হিসাবে আমরা দেখতে পেয়ে যাচ্ছি। তো এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দুটো বান্ডেল দেখতে পেয়ে যাবো, একটা থাকছে কিন্তু মেল বান্ডেল, বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল এবং লেজেন্ডারি টাইপের একটা মেল বান্ডেল থাকছে, আর দেখতেও কিন্তু মোটামুটি ভালোই লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই মেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরই সঙ্গে কিন্তু আমরা একটা ফিমেল বান্ডেলও দেখতে পেয়ে যাবো এই রকম রিং ইভেন্টের মধ্যে। তো এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা মোটামুটি দুটো বান্ডেল দেখতে পেয়ে যাচ্ছি, একটা থাকছে কিন্তু মেল বান্ডেল আর একটা থাকছে কিন্তু ফিমেল বান্ডেল। আর দুটো বান্ডেলেই দেখতে কিন্তু খুবই স্পেশাল থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপর তোমরা এখানে একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ। তো এই গোলালের স্কিনটাও কিন্তু আমরা এই রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাচ্ছি। তো গোলালের স্কিনটা কিন্তু জাস্ট নর্মাল টাইপের থাকছে। তো এরপরে স্পেশাল ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই ইমোটটা কিন্তু খুবই স্পেশাল থাকছে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। এক কথায় তো আমার এই ইমোটটা খুবই ভালো পছন্দ হয়েছে, তোমাদের কেমন পছন্দ হয়েছে ইমোটটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা টোকেন হিসাবে দেখতে পেয়ে যাবো ইউনিভার্সাল টোকেন। আমাদের কাছে যার কাছে অলরেডি আগে থেকে ইউনিভার্সাল টোকেন আছে তারাও কিন্তু সেই ইউনিভার্সাল টোকেন দিয়ে এই রিং ইভেন্টের মধ্যে যদি কোনো আইটেম পছন্দ হয় তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। আর তোমাদের কার কাছে কয়টা ইউনিভার্সাল টোকেন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর বন্ধুরা, এরপরে থাকছে সাদিনুর সৈকত নামে একজন ভাই আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছিল র্যাম্পেজ বান্ডেল কবে দিবে, মানে র্যাম্পেজ বান্ডেলটা আমাদের গেমের মধ্যে কবে রিটার্ন আসবে, এটা নিয়ে একটা ভিডিও চাই। তো ফাইনালি তোমাদেরকে এই আপডেটটা দিয়ে দেবো। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ, যে টোকেন হুইল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি র্যাম্পেজ ইউনাইটেড ইভেন্টের সেই লেজেন্ডারি ইভো বান্ডেলটা। তো বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল একটা লেজেন্ডারি ইভো বান্ডেল। আর এই বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে অনেকটাই ডিমান্ডও আছে। তো আমার তো খুবই ভালো লাগে এই বান্ডেলটা, তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কার কার কাছে অলরেডি এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা আছে সেও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে।
তো যাই হোক, ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু OB46 আপডেটের পরে আমরা এই বান্ডেলটা রিটার্ন দেখতে পেয়ে যাবো এইরকম একটা রিং ইভেন্টের মধ্যে। তো হতে পারে OB46 আপডেটের পরে আমরা আবারও র্যাম্পেজ ইভেন্টটা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে। আর র্যাম্পেজ ইভেন্টটা যদিও না আসে তাহলে কিন্তু OB46 আপডেটের পরে আমরা র্যাম্পেজ ইভেন্টের এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা আবারও রিটার্ন দেখতে পেতে চলেছি আমাদের গেমের মধ্যে এরকম একটা টোকেন হুইল ইভেন্ট বা রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু পুরানো র্যাম্পেজ ইভেন্টের স্পেশাল আরও কিছু বান্ডেল আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো এরকম রিং ইভেন্টের মধ্যে। তো OB46 আপডেটের পরে কিন্তু আমরা র্যাম্পেজ ইভেন্টের এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা রিটার্ন দেখতে পেয়ে যাবো। সেই সঙ্গে কিন্তু আরও কিছু পুরানো এবং নতুন র্যাম্পেজ ইভেন্টের স্পেশাল বান্ডেল আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাবো। তো এটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু হতে পারে OB46 আপডেটের পরে আমরা আবারও র্যাম্পেজ ইভেন্টটা দেখতে পেয়ে যেতে পারি। আর র্যাম্পেজ ইভেন্ট যদিও না আসে তাহলে কিন্তু র্যাম্পেজ ইভেন্টের স্পেশাল এই সমস্ত লেজেন্ডারি বান্ডেলগুলো কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো OB46 আপডেটের পরে। আর সেপ্টেম্বর মাসের শেষের দিকে কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাবে লেজেন্ডারি ইভো বান্ডেলটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো তোমরা কে কে এই বান্ডেলটা নেওয়ার জন্য অপেক্ষা করে আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই। আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।